আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব 1। যারা গত পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টে তোমরা সেই পর্বগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা গত পর্বে উদাহরণ 1 পর্যন্ত সমাধান করেছি। তো আজকে আমরা এই উদাহরণ 2 থেকে শুরু করব। তোমরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে 2 নম্বর প্রশ্নে বলছে যে x by x cube y minus x y cube comma, তারপর হচ্ছে a by x y into a square minus b square comma, তারপর m by m cube n minus m n cube কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। তো কিভাবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবে তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে বলছে এখানে প্রদত্ত ভগ্নাংশগুলো, অর্থাৎ আমরা এই ভগ্নাংশগুলো প্রথমে লিখব। লেখার পর কি করব আমরা, এই যে প্রথম ভগ্নাংশের হর, এটা হর কোনটা, এই যে নিচে যেটা থাকে সেটা হচ্ছে হর, আর উপরে যেটা থাকে সেটা হচ্ছে লব। তো প্রথমে আমরা লিখব প্রথম ভগ্নাংশের হর, এটা লিখব। লিখার পর এটাকে আমরা ক্যালকুলেশন করব, অর্থাৎ এখানে আছে এই যে x cube y minus x y cube, এখান থেকে কমন নিব। এখান থেকে কমন হচ্ছে এক্স ওয়াই আমরা কমন নিব। তো এখানে কমন আমি কিভাবে নিতে হয় এই পর্ব একে তোমাদের বুঝিয়েছি। তো আবারও এখানে বুঝিয়ে দিচ্ছি যে এখানে হচ্ছে এক্স অর্থাৎ তিনটি আর ওয়াই হচ্ছে একটি। তো এখানে আর হচ্ছে এই যে এক্স একটি ওয়াই তিনটি। তো আমরা বলতে পারি এখানে এক্স একবার ওয়াই একবার কমন নিতে পারি, অর্থাৎ এক্স ওয়াই। তো যেহেতু এখানে এক্স ওয়াই কমন নিব, আমরা এই যে ওয়াই তো নিয়ে নিছি, তাইলে এখানে ওয়াই নেই, ওয়াই নেই। আর এখানে এক্স তিনটি আসছিল, আর এখান থেকে আমরা একটা নিয়েছি, তাই কি থাকবে এখানে দুইটি থাকবে, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস। তারপর এখানে এই যে আমরা এক্স কমন নিয়েছি, তাই এখানে এক্স হবে না, ওয়াই তিনটি আসলো, এখানে একটি নিয়ে নিছি, ওয়াই হবে কয়টি, দুইটি, অর্থাৎ স্কোয়ার। এইভাবে আমরা কমন নিব। তারপর এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর আমরা লিখবো x y a square minus b square, এটা লিখবো। তারপর তৃতীয় ভগ্নাংশের হর আমরা একে লিখবো। লেখার পর এই যে এটার মতোই সেম, জাস্ট এখানে যে এই বর্ণগুলো চেঞ্জ করা হয়েছে, তার লেটারগুলো চেঞ্জ করা হয়েছে। তো আমরা কমন নিব m n into m square minus n square. তো হরগুলো আমরা লেখার পর কি করব, হরগুলো লসাগু নিব, অর্থাৎ এখানে এই যে x y x square minus y square এটা লিখবো। তারপর এখানে হচ্ছে এই যে আমরা লসাগু নিব, যে একবার একবার সবটি একবার একবার করে নিব। তো যেহেতু এখানে এক্স ওয়াই কমন নিয়ে নিছি, আবার এখানেও এক্স ওয়াই আছে, তাই আবার আমাদের এক্স ওয়াই না লিখলেও হবে, অর্থাৎ লিখবো না আমরা। অর্থাৎ এখানে যে এক্স ওয়াই আছে, তাই আমরা আর এই এক্স ওয়াই আর লিখবো না আবার। তো লিখবো এখন a square minus b square. তারপর এখানে এই যে এম এন, এম এন কিন্তু নেই নাই, তাই আমরা এই যে এম এন এই সাইডে লিখবো আর m square minus n square.
তো এইভাবে আমরা এই হরগুলোর লসাগু নিব। তারপর কি করব আমরা? তো তারপর আমরা লিখবো x by x cube y minus x y cube, এটাই যে এখান থেকে লিখবো আমরা প্রথম রাশি দ্বিতীয় রাশি বলে, এই যে এটা হচ্ছে প্রথম রাশি, তারপর এইভাবে দ্বিতীয় রাশি তৃতীয় রাশি, এইভাবে লিখবো এখানে। তো এটা লেখার পর আমরা এইটা লিখবো যে এই যে এক্স কিউ, অর্থাৎ এখানে এই যে হরের আমরা লসাগু নিয়েছিলাম, এই যে এই লাইনটা আমরা জাস্ট এখানে তুলে দিব, এই যে এখানে তুলে দিব। তারপর এখানে এই যে এক্স কিউ এখানে কমন, এটাকে আমরা বাদ দিয়ে তারপর এই যে লিখবো এক্স ইন্টু এই যে a square minus b square into m square minus n square m n। তারপর কি করব? তারপর এখানে হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় রাশিটাও লিখবো এখানে, এই যে কোথায়, এই যে দ্বিতীয় ভগ্নাংশটি, সরি দ্বিতীয় ভগ্নাংশটি a by x y into a square minus b square, এটা লিখবো। এটা আমরা এই যে এনে লিখবো। তারপর আমরা এইভাবে লিখবো, এই যে আমরা হরের লসাগু পেয়েছিলাম এই লসাগুটি এখানে লিখবো। তারপর লিখবো এখানে a into a square minus y square into m square minus n square, sorry n square, তারপর ইন্টু এম এন। তারপর আমরা আবারও এই যে তৃতীয় ভগ্নাংশটি লিখবো, লিখার পর এই হরের লসাগুটি নিচে লিখবো আর উপরেই লিখবো x y m into x square minus y square into a square minus b square. তো এগুলো লেখার পর আমরা অতএব নির্ণয় ভগ্নাংশগুলো লিখতে পারি। এই যে হরের যেই লসাগু আমরা পেয়েছিলাম এই লসাগুলো এখানে লিখবো। লেখার পর আমরা উপরে লিখবো x into a square minus b square into m square minus n square into m n। তারপর এখানে কমা দিয়ে এই যে আবার এটা লিখবো, অর্থাৎ এই যে এটা আমরা পেয়েছিলাম এটা লিখবো, আর এই যে শেষেরটা আমরা এই নিচে লিখবো। তো I hope সেক্ষেত্রে তোমরা উদাহরণ 2 নাম্বার বুঝতে পেরেছো। তারপর এখানে একটি কাজ আছে, এই যে হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। তো এটার মতোই তোমরা এই 1 এবং 2 সমাধান করে আমাদের ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপে পোস্ট করবে। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপ, এই যে তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ইত্যাদি এবং ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, তোমরা সেগুলো যুক্ত থাকতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও আমি এ পর্যন্তই রাখলাম। আমরা নেক্সট ভিডিওতে এই যে 5.4 ভগ্নাংশের যোগ এইখান থেকে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমরা অবশ্যই আমাদের এই যে ফেসবুক পেজ, তারপর Facebook group, WhatsApp group, Telegram group এইসবে যুক্ত থাকবে। এখান থেকে তোমরা বিভিন্ন যে নোটসগুলো, গণিত, তারপর সাজেশন আকারে এখানে অনেক কিছু শিক্ষামূলক তথ্য তোমরা এখানে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা সেগুলোতে জয়েন হয়ে নিবে। সব শিক্ষার্থীরা সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।